সেনাবাহিনীর নাম কই আমার নিয়ে গেছে ওইটার উপরে, হ্যাঁ বিলে এই নতুন বেরিয়ে নিয়ে গেছে।
ওই ওইটাই বলতে নতুন বেরিয়ে দিকে।
আমার জামাইয়ের মুখের মধ্যে দইরা মারছে, আমার মুখ চাইপা দইরা নিয়ে আমার দংশন করছে।
আমি ওদের ফাঁসি চাই, যদি ওদের ফাঁসি না দেয় তাহলে আমরা দুইজন ফাঁসি দিই, তারপরে যা করবো।
তোমার সাথে যে ধর্ষণ হয়েছে তখন ছিল কয়জন?
দুইজন
ভোলার মনপুরা উপজেলায় প্রেমের টানে সুনামগঞ্জ থেকে আসা এক তরুণীকে জিম্মি করে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে।
বইলা নিয়ে গেছিল যে আমগরে লঞ্চে উঠাই দিব, ঢাকার লঞ্চে।
লঞ্চ করে। হ্যাঁ,
ঢাকার লঞ্চে উঠাই দেয় নাই। এইদিকে খেয়ে জানি লাইট মারছে, কইতাছে কি সেনাবাহিনী আইতেছে, তোরা নিচের দিকে নাম।
হুম,
আমরা নামছি, নামার পরে না একটা খাল পড়ছে, কইছে কি উপরে উঠ। উপরে উঠার পরে আমার জামাইয়ের মুখের মধ্যে দইরা মারছে, আমার মুখ চাইপা দইরা নিয়ে আমার দংশন করছে।
কয়জন?
দুইজন।
নাম জানো একজনেরও?
না, আমি তো এনে নতুন কারো নাম জানি না।
অভিযোগ অনুযায়ী তরুণীর সামনেই তার প্রেমিককে মারধর করে আটকে রাখা হয় এবং পরে পালাক্রমে তার উপর নির্যাতন চালানো হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ভুক্তভোগী ছাদিয়া সুনামগঞ্জের শ্রীনারায়ণপুর এলাকার বাসিন্দা।
মানে তাদের তুমি দেখলে চিনবা?
হ্যাঁ, দেখলে চিনি।
মানে তুমি না কিছুক্ষণ আগে বললা যে একজনের বাড়ি জানো, মানে চিনো তুমি?
হ্যাঁ, একজনের বাড়ি চিনি, ওই যে বুড়া মহিলা লোকটার।
কার বাড়ি এটা? কার বাড়ি? লোকটা লোকটা কি এলাকার কে?
এটা তো আমি ঠিক জানি না, কিন্তু ওর বেটা আসছিল নি, জানি না, ওর বেটা আসছিল উনি।
ফরেস্টার, ফরেস্টারের বাড়ি বলে ওরে। তোমার যে তোমার সাথে যে ধর্ষণ হয়েছে তখন ছিল কয়জন?
দুইজন।
দুজন ছিল।
তোমার নৌবাহিনী আসতেছে বইলে তোমাদের ওখান থেকে নিয়ে গেছে না?
তার সঙ্গে মনপুরার উত্তর সাকুরিয়া চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা রাশেদের ছেলে সজীবের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সেই সম্পর্কের সূত্র ধরেই তিন দিন আগে সুনামগঞ্জ থেকে মনপুরায় আসেন ওই তরুণী। ঘটনাটি এলাকায় জানাজানি হলে একটি প্রভাবশালী চক্র তাদের কাছে মোটা অঙ্কের চাঁদা দাবি করে বলে অভিযোগ ওঠে।
থাকি চট্টগ্রামে, এখানে দাদির আমার বাড়ি আছে, দাদি বাবার হক আছে, তো আমি চট্টগ্রাম কাজ করি, বাবার সাথে থাকি। তো আমি ওই মেয়ের সাথে আট নয় বছর, সাদিয়া, সাদিয়ার সাথে আট নয় বছর আমি রিলেশন করি।
নাম কি ওর? নামটা বলো। সাদিয়া। হ্যাঁ,
তো গেছে যে আমার বিয়ে করবো লাস্টে, আমি প্রথম কইছি আর কয়দিন যাক, আমার এগুলো জন্মদিন এগুলো লাইন হোক, আমার এগুলো লাইন হয় নাই। কইতেছে না পরে লাইন করে আগে আমার নিয়ে যাও, আমার এখানে বিয়ে ঠিক হয়েছে, ওই সে হয়েছে এগুলো কই আমি নিয়ে এসেছি লাস্টে টাকা লঞ্চ করে নিয়ে এসেছি, আনছি আজকে দুই দিন।
হুম হুম কবে আনছো? আচ্ছা,
আনার পরে আমার দাদির বাড়ি রাখছি, রাখার পরে একদিন ছিল, সব লোক জানাজানি হয়েছে।
হুম
এরপরে আমার আমার জেডি আমার নিয়ে আমার সাদিয়ার নিয়ে এসে আনার পরে
হুম
স্থানীয়দের আপত্তি উপেক্ষা করে রাতের লঞ্চে চট্টগ্রামে পাঠানোর কথা বলে প্রেমিক যুগলকে বাড়ি থেকে বের করে আনা হয়। পরবর্তীতে তালতলি বেড়িবাঁধ এলাকায় নিয়ে গিয়ে তরুণীর প্রেমিককে ভয়ভীতি দেখিয়ে মারধর করা হয়।
বাড়ি আনছি, আনার পরে রেডি করেছে সেফটি নিব, এর লাগে আমি আর চিন্তা ছিলাম না।
হুম
লাস্টে আমার আনছে কইছে বিয়ে করাইবে আমাদের রাত্রের ভিতরে।
হুম হুম
তা আমি আইসি, আর আসার পরে ওরা মানে সিদ্ধান্ত কি করতেছে আমি তো এগুলো শুনি নাই। পরে এখানে আসিলাম, থাকার পরে রাত্রে নেতা ফেতা আইছে, আসার পরে সমাধান আমারে মারছে একদম।
কে মারছে? কে নেতা?
হে নেতা,
কোন নেতার নাম বলো।
নেতার নাম তো আমি এগুলার চিনি না। আসার পরে সালিশ হয়েছে, আমার মারছে দুই, প্রথম কইছে দুই লাখ টাকা দিতে হইব, আমি আমার আমার দাদির কথা হইলে আমি দিতে পারব না।
আমি নাম কইলে চিনবো, আমি নাম কই কি গিয়াসউদ্দিন না ইয়া আলমগীর?
হুম বলেন।
ওই জন্য বুড়া করে দাঁড়িয়ে একটা আছে, হ্যাঁ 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 আছে, তিনজন তিনজনে মিলে কইছে ইদিস মাঝি তিনজন
গিয়াসউদ্দিন, আলমগীর দুইজন, আর আর হলো ইয়ে ইদিস মাঝি তিনজন।
গিয়াসউদ্দিন, আলাউদ্দিন, আলমগীর।
গিয়াসউদ্দিন, আলমগীর, আলমগীর দুইটা।
গিয়াসউদ্দিন কে কে?
আলমগীর।
আলমগীর মাঝি আর হইলো ইলিয়া।
অভিযোগ রয়েছে, তাকে একটি গাছের সঙ্গে বেঁধে রাখা হয় এবং সেই অবস্থায় তরুণীর ওপর অমানসিক নির্যাতন চালানো হয়।
আমরা মনে হচ্ছে সেরা মনে হচ্ছে সেনাবাহিনী, সেনাবাহিনীর নাম কই আমার নিয়ে গেছে ওইটার উপরে, হ্যাঁ বিলেত, এই নতুন বেরিত নিয়ে গেছে।
ওই ওইটাই বলতে নতুন বেরিয়ে দিকে।
নিয়ে আমার মুখ চাবি দিচ্ছে, আমার একদম মারছে, মায়েরে আমার গঞ্জি গঞ্জি সিরা লাইছে, ওরে মুখ চাবি নিয়ে গেছে, নিয়ে আমার ডন করছে। করার পরে আমি গঞ্জি গঞ্জি ছুট পাই, সিরা মিরা চলি এই অগরে জাগাইছি, আর ওটা নেওয়ার পরে ইয়ার পরে জাগাইছি। এর পরে লাস্টে আমি বইবা কান্দে ছিলাম, লাস্টে সবাই বাড়িছে, বাড়ার পরে গেলে
ভুক্তভোগীর পরিবারের দাবি, ঘটনার পর স্থানীয় কয়েকজন ব্যক্তি বাড়িতে এসে প্রায় দুই লক্ষ টাকা চাঁদা দাবি করেন। চট্টগ্রামে পাঠানোর কথা বলে পরিকল্পিতভাবে এই নির্যাতন সংঘটিত করা হয়েছে বলে অভিযোগ করা হয়।
তারপরে তোর কোনো ডর ভয় নেই, আমার এখানে আত্মীয় স্বজন আছে। লাস্টে ওর সবকিছু খুলে গেছে যে আমার ওরা দুইজন মিলে দর্শন করছে, আর এই বুড়া করে যে লোকটা ছিল এই লোকটা চলে আইছে, হ্যাঁ প্রথম ছিল, এরপর চলে এসেছে, আর কিছু করে নাই। আমি আমার এইবারে যাচ্ছে রাখার পরে ওরা ওরা এসে ওরা ঘরে নিয়ে।
এই ঘটনায় সুষ্ঠু তদন্ত ও জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন ভুক্তভোগী ও তার স্বজনরা।